আমাদের ডিভোর্স হয়েছে আজকে দুপুরে সন্ধ্যায় আমি শুনলাম আমার হাজব্যান্ডের প্রেমের বিয়ে হচ্ছে তার এক্সের সাথে। তার বাড়ির একদম পাশেই ছিল তার এক্সের বাড়ি। কিছুদিন পরে জানতে পারলাম আমার ডিভোর্স হওয়ার দুই দিন আগে ওদের বিয়ে দিয়েছে ওর বোন। এ কথাটা শোনার পর আমার গা হাত পা অনেক কাঁপতেছিল। আমি একদম জায়গায় স্তব্ধ হয়ে রইলাম। এমনিতে আমার শরীর আগে থেকে অসুস্থ ছিল। আমার শরীরের এমন অবস্থা দেখে উপায় না পেয়ে আমার ফ্যামিলি ডাক্তার আনলো, স্যালাইন দিল। হাতে স্যালাইন নিয়ে ফেসবুকে ঢুকলাম। আমার ব্লাউজ, আমার বেনারসি পরে বউ সেজেছে তার এক্স। আমার এক্স হাজব্যান্ডের মন আজকে অনেক খুশি, কারণ বউটা যেমন সুন্দরী। তারপর আজকে তাদের বিয়ে, একটার পর একটা ছবি নতুন নতুন আপলোড দিয়ে যাচ্ছে তার ফেসবুকে। এমনিতেই হাতে স্যালাইন দেওয়া ছিল, তারপর এই সমস্ত দৃশ্য দেখে আমার দুনিয়া অন্ধকার হয়ে আসতেছিল। এরপরে দুই দিন দুই রাত আমি এক ফোঁটা ঘুমাতে পারিনি, আর বাচ্চাটাকে সামলাতে পারতেছিলাম না। তিন দিন পরে আমার ফুপুরা এসে আমার কোল থেকে আমার বাবুকে নিয়ে গেল, কারণ এই অবস্থায় আমার বাবুকে একদমই টেক কেয়ার করতে পারতেছিলাম না। সারাদিন অনেক ডিপ্রেশনে থাকতাম। আমি আমাদের গ্রামেই ছিলাম। দুপুরে আমার হাজব্যান্ড আর নতুন বউকে নিয়ে তার মামার বাড়িতে ঘুরতে এসেছে। আমার শাড়ি পরে আমার বাড়ির সামনে দিয়ে গিয়েছে। ওর মামার বাড়ি আমার বাড়ির পাশে। ওরা প্রায় তিন চার দিন ছিল, কিন্তু আমার ফ্যামিলি আমাকে কোনোভাবেই জানতে দেয়নি যে ওরা এই গ্রামে এসেছে। কতদিন যে ঠিক মতো খাইনি, গোসল করিনি, ঠিক মতো ঘুমাইনি, এটা আমি বলতে পারবো না। খালি ভাবতাম আমার গোছানো সংসার এখন অন্য কেউ এসে ভোগ করতেছে। এসব ভাবতে ভাবতে প্রতি রাতে আমি কান্না করতে করতে অসুস্থ হয়ে পড়তাম। আমার সেই মানুষটার পাশে অন্য কেউ ঘুমায়, অন্য কেউ এসে গায়ের গন্ধ নেয়। দিন দিন প্রচুর শরীর খারাপ হয়ে গেল। এসব ভাবতে ভাবতে আমাকে এখন দেখলে মনে হয় পঞ্চাশ ষাট বয়সী এক মহিলা। জানো আপু, যতই রাত বাড়তো ততই আমার ফুপিয়ে ফুপিয়ে কান্না আসতো। এই যেন আমার স্বামী কাউকে বউ বলে ডাকতেছে, এই যেন আমার স্বামী কাউকে আদর করতেছে, এই যেন আমার স্বামীকে কেউ স্বামী বলে জড়িয়ে ধরতেছে। এইগুলো যে কি পরিমাণ কষ্টের সেটা আমি কিভাবে বোঝাবো। চেহারার যে কি বাজে অবস্থা হয়েছে আমার নিজেকেই এখন আয়নায় দেখতে মন চায় না। আমার অনেক ভয় লাগে। দিন দিন অনেক চিকন হয়ে গেছি, চেহারা রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে। আমার শেষ কবে যে ভালো মতো ঘুমেছি মনে পড়ে না। প্রত্যেকটা মানুষ আমাকে বোঝাতে লাগলো ছেলের জন্য হলেও আমাকে বাঁচতে হবে। আমিও ছেলেকে নিয়ে দিন কাটাতে লাগলাম। প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধু বান্ধব, ফ্যামিলি সবাই মানসিক সাপোর্ট দিয়েছে আমাকে। তখন নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিয়েছে সবাই আমাকে। এবার হচ্ছে আসল টুইস্ট। হুট করে একদিন বিকেলে পাশের বাসার ভাবি এসে আমাকে বলল আমার হাজবেন্ডের বর্তমান বউ নাকি ডিভোর্স দিয়েছে তাকে। আমি যেন ওদের মাফ করে দেই। ছেলের মুখের দিকে তাকিয়ে আমি যেন আবারও যাই সেই ঘরে। আমার এক্স হাজব্যান্ড এখন মামার বাড়ি এসে ঘুরঘুর করতেছে আমার জন্য, এবং সে নাকি অনেক কষ্ট পাচ্ছে তার ছেলের জন্য, অনেক মায়া লাগতেছে তার। আমার স্বামী নাকি এখন একে ওকে ধরে আমাকে আনার জন্য অনেক কান্নাকাটি করে।
জানো আপু একটা কথা, আমি ছোট থেকে অনেক আদুরে মানুষ হয়েছি। আমাকে গালে তুলে না খেয়ে দিলে আমি খেতাম না। সেই আমি সংসার করার জন্য মুখ বুজে চাকরানির মতো জীবনটা পার করেছি। অজস্র গালি শুনেছি, কত আঘাত সহ্য করেছি, আর কোনো মতেই ওই সংসারে আর ফিরে যাব না। কত শত অপবাদ দিয়েছে তারা আমাকে, শুধুমাত্র ঘর ছাড়ার জন্য আমার শাশুড়ি কত অপবাদ দিয়ে গেছে গ্রামে এসে। শাশুড়ি তো শুরু থেকেই আমাকে সহ্য করতে পারতো না, সহ্য করবেই বা কেমন করে শাশুড়ি আর ননদ, কারণ তারা একসময় আমাদের বাড়িতে কাজ করতো, আমাদের বাড়িতে কাজ করে তাদের সংসার চলতো, পেট চালাতো। আমার এক্স হাজব্যান্ডের এত সাধের বউ, যাকে বিয়ে করার জন্য আমাকে এত এত অপবাদ দিল, শ্বশুর শাশুড়ি ননদ কেউ বাদ রইল না। সেই এত সাধের বউ নাকি তাদের সকল টাকা পয়সা সোনা দানা নিয়ে রাতে ভেগেছে। আর এই বিষয়টা শোনার পর আমার যে এত এত খুশি লেগেছে আমি কিভাবে বলবো। দীর্ঘ পাঁচ মাস পরে আমার এক্স হাজব্যান্ড এসেছে আমার ছেলেকে দেখার জন্য। আমি দেখতে দেইনি। এতদিন যে ছেলেকে ছেড়ে থাকতে পারে সে সারা জীবন থাকতে পারবে। আলহামদুলিল্লাহ এখন আমি আর আমার ছেলে অনেক ভালো আছি। আমার ছেলেকে ও নানা নানি মামা মামি চোখের মনি করে রেখেছে। এখন আমার একটাই স্বপ্ন, আমার সোনাটাকে আমি মানুষের মতো মানুষ করব। ওর জন্য সবাই দোয়া করবে আপুরা, যেন আমার বাচ্চাটা ওর বাপ দাদার বৈশিষ্ট্য একটুও না পায়। আমার জন্য দোয়া করবো। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। আসলে যারা দুই বিয়ে করতে চায়, বিশেষ করে ছেলেরা, তারা একটু ভেবে চিন্তে করবে, কারণ প্রথম স্ত্রীর মতো কখনোই দ্বিতীয় স্ত্রী হতে পারে না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।